তারপর আমার মানে নিজের রুমে মনে হয় যে কেউ একজন আছে আমি ব্যতীত। তারপর আমার যার রুমে গেলে উনি তো দিনটা ২৪ ঘন্টা ওনার রুমে কোরআন তোলা থাকে। ৫ দিন ওইখানে ছিলাম। মানে এরকম মনে হয় যে আমার পুরা শরীর জ্বইল্লা পুরা ছাই হয়ে যায়। মানে আগুনের মতন এরকম বের হয়। মনে হয় শরীরে পুরা জ্বর উইঠা যায় আরকি।
আপনার কোন জায়গা থেকে আসছেন?
চাঁদপুর বাবুরহাট।
চাঁদপুর বাবুরহাট। কি সমস্যা আপনার?
সমস্যা হচ্ছে আমার বিয়ের পরে আরকি দেখতেছি যে মানে কিছু একটা দেখা যায় আরকি। একটা মানুষই আমি দেখি কিন্তু উকি দিলে পরে আর দেখি না।
কি এটা পুরুষ না মহিলা?
পুরুষই দেখা যায়, মানে বেশি বয়স না, মানে মিডিয়াম মনে হয়, কিন্তু একদম পুরা মানুষের মতোই।
মিডিয়াম বয়সী। আপনি কি তাকে স্পষ্ট দেখেন?
স্পষ্ট দেখছি আমি তাকে। মানে আমি যখন রান্না করতে যাই তখন মনে হয় যে সে জানলার পাশে দিয়ে উকি দেয়া থাকে। যেমন আমি উকি দিলে তার স্পষ্ট দেখি, কিন্তু এরকম মানুষ আমি কখনো দেখি না। কিন্তু একটা মানুষই। তারপর আমার মানে নিজের রুমে মনে হয় যে কেউ একজন আছে আমি ব্যতীত। তারপর আমার যার রুমে গেলে উনি তো দিনটা ২৪ ঘন্টা ওনার রুমে কোরআন তোলা থাকে। ৫ দিন ওইখানে ছিলাম। মানে এরকম মনে হয় যে আমার পুরা শরীর জ্বইল্লা পুরা ছাই হয়ে যায়। মানে আগুনের মতন এরকম বের হয়। মনে হয় শরীরে পুরা জ্বর উইঠা যায় আরকি। তারপর আমি ওইখান থেকে ৩:৩০ ৪টা এরকম আইসা পরে তাহাজ্জুদ নামাজ পড়ি। রুম থেকে উইঠা আইসা পড়ি যে আমার ভাল লাগে না। তারপর ২ দিনের মধ্যেই আমি আর বিছানা থেকে উঠতে পারি না। আমার পুরো সমস্ত শরীর অবশ হয়ে আসতেছে। কেমন লাগে আমি নিজেও জানি না। মনে হয় পাগল হইয়া যাবো এরকম একটা অবস্থা। মানে মাথা যন্ত্রণা করে, আবার শরীরের মানে সব জায়গায় আর বুকের মধ্যে এমন চাপ দিয়ে থাকে মনে হয় যে আমি নিঃশ্বাস নিতে পারি না। আর আমার ওই ২ মাসে একদিনও রাত আমি ঘুমাইতে পারি না ওই বাসায় যাওয়ার পরে। আর আমার হাসব্যান্ডের সাথে আমার কোনো বনাবন্তি নেই। মানে ২৪ দিনের মাথায় উনি সৌদি আরব চলে যায় আরকি। আর আমার বিয়ের ১ম রাত থেকে আমি অসুস্থ।
আপনার সাথে আশিক জিনের সমস্যা আছে। আপনার সাথে আশিক জিনের সমস্যা আছে, আশিক জিন এবং কুফরির সমস্যা আছে। আল্লাহ যদি চায় একটা পুরুষকে না আপনি দেখছেন, বিশেষ করে আপনি যখন রান্না করতে যান কিচেন রুমের ওইদিকে,
জি। একটা পুরো একদিনই দেখছি, কিন্তু এমনি মনে হয় যে কেউ আছে, পরে আর দেখা যায় না।
হ্যাঁ, এই জিনিসগুলো এরকমই, কিন্তু তাকে আপনি দেখেন না।
না, শুধু একদিন।
জিন জাতিকে আমরা কেউ দেখি না, দেখি।
জি।
অতএব এগুলো বিভিন্ন আকৃতি নিয়ে আপনার চোখের সামনে আসবে। আল্লাহ যদি চায় আপনি 100% বিশ্বাস রেখে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন, আর চোখ খোলা যাবে না। রোগীর নাম কি?
শান্তা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি।
শান্তা, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? কথা বলেন।
আমাদের রুম ওই যে রান্নাঘর ওই সাইডটাই দেখা যায়।
ওইখানে কি দেখা যাচ্ছে?
কুকুরের মতোই মুখ দেখা যায়।
মুখটা দেখা যাচ্ছে। তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা ফাঁকির খাঁচার মতো একটা খাঁচা পড়ছে, পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন।
আলহামদুলিল্লাহ।
চেষ্টা করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তুমি নিচ থেকে আসছো নাকি কেউ তোমাকে পাঠাইছে? পাঠাইছে।
প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি আরো কেউ আছে?
কি বলে?
একা।
প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি? ইসলাম।
এই সত্যি কথা বলো, তোমার ধর্ম কি? মিথ্যা কথা বলতেছো কেন? তোমার ধর্মই যদি ইসলাম হয় তাহলে রুগীর কোরআন তেলাওয়াত শুনলে রুগীর শরীর জ্বালা পোড়া করে কেন? তোমার ধর্ম কি? সত্যি কথা বলো।
হিন্দু।
চোখ বন্ধ রাখেন। তার গলার সামনে কিছু দেখেন? কিছু দেখেন? কথা বলেন।
সাপও দেওয়া যায়।
আল্লাহু আকবার। চোখ বন্ধ রাখেন। আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা পড়ছে, পড়ছে।
মাথা লাগিয়ে রয়েছে, রক্ত দেখা যায়।
আল্লাহু আকবার। এখন দেখেন মাথাটা নিচে পড়ে গেছে, বডিটাও নিচে পড়ে গেছে। গেছে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। মাথা সোজা করেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন।
আলহামদুলিল্লাহ।
সবাইকে স্পষ্ট দেখবেন না, সবার সামনে যিনি ওনাকে স্পষ্ট দেখবেন। ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে। সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে,
জি।
ঠিক আছে, হুজুরদেরকে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ বলছি।
আলহামদুলিল্লাহ। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, পুরুষ জিন। এই রোগীর সাথে এই জিন ছাড়া আর কয়টা জিন আছে যারা রোগীর পরবর্তীতে ক্ষতি করতে পারে?
৭টা।
ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর এই 7টাকে জবাই করেন।
হুজুর এই ৭টাকে জবাই করেন।
করছে?
করতেছে।
দ্রুত করেন। করছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কুপরি করছে?
তিনটা।
তিনটা কুফরি কথায় কথায় করছে,
তিনটা কুফরি কোথায় কোথায় করছে?
আপনাকে দেখাইতে বলেন।
আমাকে দেখান হুজুর।
কোন কোন জায়গায় দেখাচ্ছে?
আমার রুমের পেছনে আর আম্মুদের ওইখানে, আর হচ্ছে রান্নাঘরের ওই সাইডে।
ঠিক আছে। বান কয়টা মারছে?
একটা।
বানটা কোথায় মারছে আপনাকে দেখাতে বলেন।
আমার বান কই মারছে হুজুর?
আমাকে দেখান।
আমাকে দেখান।
কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
বুকের ভিতরে।
বুকে ব্যথা করে, চাপ অনুভব হয়?
জি, এখন হইতেছে না।
আগে হতো।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফুরি বানগুলা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর জিনের লাশ বলেন,
জিনের লাশ, কুফরি বান
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
আমার সাথে জিন বান কুফরি এগুলোর কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওকে হুজুর, আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান ঢাকা গাজীপুর
জি।
জয়দেবপুর থানায় যান। গেছে?
জি।
মার্কাস রোড,
জি।
মধ্য বুরলিয়া যান, মধ্য বুরলিয়া গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আনোয়ার হোসেন, রোগীর বয়স 50, পিতার নাম হচ্ছে যে আবুল কালাম, মাতার নাম হচ্ছে সালেহা বেগম। রোগীর নাম আনোয়ার হোসেন, রোগীর বয়স 50। পাইছেন?
জি।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে কিছু মনে থাকে না, নামাজ পড়তে মন চায় না, শরীর জ্বালা পোড়া করে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, ডাক্তারের সব রিপোর্ট ভালো। হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা কুফরি, বান
দুইটা।
বান দুইটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
এগুলোর পিছনে টোটাল কয়টা জিন আছে?
11টা।
11টাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনগুলোকে জবাই করেন।
করে দিস.
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
জিনের লাশগুলো সহ এক জায়গায় করেন।
করছে।
করছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া।
গেছে।
মালয়েশিয়া গেছে?
জি।
মালয়েশিয়া সেলাঙ্গর গেছে?
জি।
বিভাগ, জেলা হচ্ছে যে কুয়ালা সেলাঙ্গর গেছে?
জি।
থানা হচ্ছে যে তানজুমকারা।
জি।
তানজুম কারণ যে এলাকা থাকে ওটা হচ্ছে যে 12 জালান 12 জেলা নিলাম 2, রোড নাম্বার হচ্ছে যে 12, বাসা নাম্বার তানাম নিলাম গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মাসুক তালুকদার, রোগীর বয়স 43, পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, মাতার নাম হচ্ছে মুর্শিদা বেগম। রোগীর নাম মাসুক তালুকদার, রোগীর বয়স 43, রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে প্রচন্ড রাগ, কাউকে সহ্য করতে পারে না, রাত্রে ঘুমাইতে পারে না, মন খারাপ থাকে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে। টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আস।
আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
না।
নাই। হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
তিনটা। কুফরি?
একটা।
কুফরি একটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
তুলে নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
বের করছে।
নিয়ে আসছে?
জি।
জিনগুলোকে জবাই করেন।
জবাই করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব, জিদ্দা বিভাগ গেছে?
জি।
জেলা হচ্ছে জিদ্দা গেছে?
জি।
থানাও সেম।
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে আল মারওয়া।
জি।
বাসা নাম্বার হচ্ছে যে 2664, রুম নাম্বার হচ্ছে 4, দুইতলা বিল্ডিং এর একতলায় থাকে, 4 নাম্বার রুমে।
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে জাহাঙ্গীর আলম দীপু, রোগীর বয়স 29, পিতার নাম হচ্ছে নূর হোসেন, মাতার নাম হচ্ছে নূর জাহান বেগম। রোগীর নাম জাহাঙ্গীর আলম দীপু, রোগীর বয়স 29, রোগীটা খুঁজে বের করেন।
বের করছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাঝে মাঝে স্বপ্নে সাপ দেখে, মেজাজ খারাপ থাকে, কাউকে সহ্য করতে পারে না, শরীর জ্বালা পোড়া করে, শরীর দুর্বল লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এই পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
সাতজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আচ্ছা, হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
পাঁচটা। বান?
দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
হুজুর আপনারা সবাই চলে আসেন চট্টগ্রাম, বাংলাদেশ, চট্টগ্রাম,
জি।
আকবর শাহ থানা,
জি।
প্লাট নাম্বার হচ্ছে যে 29, ব্লক নাম্বার হচ্ছে এ গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ মাইন উদ্দিন ভূঁইয়া, রোগীর বয়স 78, পিতার নাম হচ্ছে নূর বক্স ভূঁইয়া, মাতার নাম হচ্ছে যে ফয়জুন নেসা বেগম। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা ঠিকঠাক মতো ঘুমাইতে পারে না, উপর থেকে নিচে পড়ে যায়, ভয়ঙ্কর কিছু আক্রমণ করে অনুভব করে, স্বপ্নের মধ্যে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, শ্বাসকষ্ট হয়, শ্বাস নিতে পারে না। হুজুর আজকে দীর্ঘদিন থেকে হুজুর ওনার এই সমস্যাগুলো, হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো এই রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
৭টা।
7 টাকা ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এই 7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
৫ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
২টা।
বান,
৩টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
বের করছে।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
চালিয়ে দিচ্ছে।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে আসেন সিলেট। সিলেট বিভাগ, জেলা হচ্ছে হবিগঞ্জ, থানা হচ্ছে নবীগঞ্জ।
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে বড় বাখর গেছে।
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফারজানা আক্তার, রোগীর বয়স 30, রোগীর পিতার নাম হচ্ছে যে সোবার মিয়া, মাতার নাম হচ্ছে রাশেদা বেগম। রোগীর নাম ফারজানা আক্তার, রোগীর বয়স 30।
জি।
হুজুর ওনাকে স্বপ্নে মিষ্টি জাতীয় অনেক কিছু খাওয়ায়, খাওয়ানোর পর পেট ফুলে থাকে, বুক ধরপড় করে, কোনো কিছু ভালো লাগে না, ভয় ভয় কাজ করে। হুজুর অস্থির অস্থির থাকে, বাচ্চা নষ্ট হয়ে যায়, হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন, বান, কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
৯টা।
9 টাকা ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
9টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
13 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
রোগীর জন্য কয়টা বান মারছে?
একটা।
একটা। কুফরি
কুফরি নাই।
বানটা তুলে নিয়ে আসেন।
তুলে দিস,
জিনগুলোকে জবাই করেন।
জবাই করে দিস,
রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করেন।
বের করে দিস।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করছে।
জি।
ঠিক আছে, এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিস.
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে আসেন কুমিল্লা জেলা, থানা হচ্ছে বুড়িচং। কুমিল্লা জেলা, থানা বুড়িচং। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে যে বরেশ্বর, বরেশ্বর যান। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে সোহেল রানা, রোগীর বয়স 35, পিতার নাম হচ্ছে হাবিবুর রহমান, মাতার নাম হচ্ছে রহিমা বেগম। রোগীর নাম সোহেল রানা, রোগীর বয়স 35। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে হঠাৎ বুকে ব্যথা করে, হাত পা ঠান্ডা হয়ে যায়, কোনো কাজ করতে পারে না, কোমরে ব্যথা করে, শরীর জ্বালা পড়া করে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
3টা।
তিনটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
21 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর সোহেল রানার কুফরি এবং বান সবগুলো তুলে নিয়ে আসছেন?
জি।
জিনগুলোকে জবাই করছেন?
জি।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিস.
হুজুর ওই রোগীর সাথে জিন, বান, কুফরি এদের কোনো সমস্যা আছে?
না।
আপনারা সবাই চলে যান সিলেট জালালাবাদ,
গেছে।
ইউনিয়ন হচ্ছে 7 নং মোগলগাঁও। গেছে?
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে জুগিরগাঁও।
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শেলি বেগম, রোগীর বয়স 25, পিতার নাম হচ্ছে যে সুরুন আলী, মাতার নাম হচ্ছে নাজমা বেগম। রোগীর নাম শেলি বেগম, রোগীর বয়স 25।
জি।
স্বপ্নে সাপ দেখে, বাচ্চা দেখে, ছোট ছোট কিছু খাওয়ায় বাচ্চা নষ্ট হয়ে যায়, অনেক ডাক্তার দেখাইছে, কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে আশিক জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
একটাই।
একটাকে ধরে নিয়ে আসেন। একটা আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
3 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
টোটাল 4টাকে জবাই করেন।
জবাই করে দিস.
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
5টা।
5টা বান,
একটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিস.
হুজুর আপনারা সবাই চলে যান ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলা, থানা হচ্ছে ফুলবাড়িয়া,
জি।
ইউনিয়ন হচ্ছে যে আসিম, যে এলাকা থাকে ওটাও আসিম।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জনি আক্তার মিম, রোগীর বয়স 22, পিতার নাম হচ্ছে আব্দুল জলিল, মাতার নাম হচ্ছে জ্যোৎস্না বেগম। রোগীর নাম জনি আক্তার মিম, রোগীর বয়স 22।
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে স্বামীর সাথে সম্পর্ক ভালো না, স্বামী মানুষের সাথে মিশতে দেয় না, বাচ্চা নষ্ট হয়ে যায়, পিরিয়ডের সমস্যা, পেটে ব্যথা করে, মাথা ব্যথা করে, শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
3টা
তিনটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছো।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
27 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আস।
নিয়ে আসছে।
জি।
জিন সবগুলোকে জবাই করেন।
জবাই করে দিস.
হুজুর ওনার জন্য টোটাল কয়টা বান মারছে?
3টা।
তিনটা। কুফরি, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
একটা। উড়ে ফেলছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
বের করে নিস।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিস.
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান রংপুর বিভাগ, জেলা হচ্ছে দিনাজপুর,
গেছে।
থানা হচ্ছে ঘোড়ার ঘাট।
জি।
গেছে?
জি।
যে এলাকা থেকে ওটা হচ্ছে যে সাগরপুর।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আঞ্জুমারা বেগম, রোগীর বয়স 57, পিতার নাম হচ্ছে আব্দুল জলিল মন্ডল, মাতার নাম হচ্ছে রশিদা বেগম। রোগীর নাম আঞ্জুমারা বেগম, রোগীর বয়স 57। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে ছটফট করে, সারা শরীর ব্যথা করে, শরীর দুর্বল লাগে, বিছানা থেকে উঠতে পারে না, শরীরে অনেক চাপ অনুভব হয়, সাপ এরকম ধরনের স্বপ্ন দেখে। হুজুর আমরা ওনার সাথে টেস্ট করে জিন এবং ভানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
3টা
তিনটাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
9 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
5টা।
5টা। বান,
একটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
তুলে নিয়ে
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিস.
হুজুর, ওই রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা হুজুর, আমাদের আর কাজ বেশি না। হুজুর আপনারা সবাই চলে যান বামনবাড়িয়া, চলে আসেন। চট্টগ্রাম বিভাগ, জেলা হচ্ছে বামনবাড়িয়া, নবীনগর থানা।
জি।
আসছে
জি।
বামনবাড়িয়া নবীনগর থানা। যে এলাকা তারা, যে এলাকা থাকে ওটা হচ্ছে যে চৌরিয়া।
জি।
চৌরিয়া। হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস, রোগীর বয়স 23, পিতার নাম হচ্ছে যে জামাল মিয়া, মাতার নাম হচ্ছে যে সেলিনা খাতুন। রোগীর নাম জান্নাতুল ফেরদাউস, রোগীর বয়স 23। চাইছেন?
জি।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে 1 বছর ধরে মেজাজ হিট থাকে, কাউকে দেখতে পারে না, স্বপ্নে দেখে একটি কালো ছায়া তার কাছে আসে এবং খারাপ স্বপ্ন দেখে, উনি এরকম কিছু স্বপ্ন দেখে। সে আজকে দীর্ঘদিন থেকে হুজুর এই সমস্যাটা দেখতেছে। হুজুর জান্নাতুল ফেরদাউসের সাথে আশিক জিনের সমস্যা পেয়েছে। হুজুর দেখেন তো জান্নাতুল ফেরদাউসের সাথে টোটাল কয়টা জিন আছে?
একজনই আছে।
পুরুষ?
হ্যাঁ।
ধরে নিয়ে আসেন তাকে।
নিয়ে আসছে।
এটার আত্মীয় স্বজন কতজন আছে?
13 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে। জিন সবগুলোকে জবাই করেন।
জবাই করে দেন।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
3টা।
বান?
বান নেই।
কুফরি 3টা তুলে নিয়ে আসেন।
তুলে নিছে।
রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আদনান হুজুর ডাক দেন। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিস.
দিছে?
জি।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি দেনার কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।